Annona squamosa. Annona squamosa.
আতা।
Executive power. Executive power.
নির্বাহিক ক্ষমতা, কার্যনির্বাহ করবার ক্ষমতা।
Unrolled. Unrolled.
নিয়ন্ত্রণের অসাধ্য।
Drossy. Drossy.
ময়লাযুক্ত, ভেজাল।
Coffins. Coffins.
শবাধার।
Breaks down. Breaks down.
ধ্বংস হওয়া, অভিভূত হওয়া, ভাঙ্গিয়া পড়া।
Chockablock. Chockablock.
গুদম ঠাসা, পরিপূর্ণভাবে, পরিপূর্ণ।
Vaporous. Vaporous.
কল্পনাবিলাসী, বাষ্পীয়, অসার, বাষ্পাকার, বাষ্পবৎ, বাষ্পপূর্ণ, বাষ্পাচ্ছন্ন, ধূমপরিপূর্ণ, ধূম্রবৎ, ধোঁয়াটে, অসত্য, বাষ্পময়, বায়ুতে স্ফীত।
Anticipated. Anticipated.
অপেক্ষিত।
Engird. Engird.
বেষ্টন করা, ঘেরাও করা। চলুন অনুশীলন করা যাক।
Annona squamosa. Annona squamosa.
আতা।
Executive power. Executive power.
নির্বাহিক ক্ষমতা, কার্যনির্বাহ করবার ক্ষমতা।
Unrolled. Unrolled.
নিয়ন্ত্রণের অসাধ্য।
Drossy. Drossy.
ময়লাযুক্ত, ভেজাল।
Coffins. Coffins.
শবাধার।
Breaks down. Breaks down.
ধ্বংস হওয়া, অভিভূত হওয়া, ভাঙ্গিয়া পড়া।
Chockablock. Chockablock.
গুদম ঠাসা, পরিপূর্ণভাবে, পরিপূর্ণ।
Vaporous.
Vaporous.
কল্পনাবিলাসী, বাষ্পীয়, অসার, বাষ্পাকার, বাষ্পবৎ, বাষ্পপূর্ণ, বাষ্পাচ্ছন্ন, ধূমপরিপূর্ণ, ধূম্রবৎ, ধোঁয়াটে, অসত্য, বাষ্পময়, বায়ুতে স্ফীত।
Anticipated. Anticipated.
অপেক্ষিত।
Engird. Engird.
বেষ্টন করা, ঘেরাও করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।